আমরা মূল ফটকে প্রবেশ করছি, মূল ফটক দিয়ে ভিতরে যাচ্ছি। ভিতরে যেতেই দেখা যাচ্ছে একটি কাঁঠাল। একবারে মনে হচ্ছে গাছে যে কাঁঠাল ধরে থাকে সেই কাঁঠালই, কালারে এবং সব কিছুতেই বোঝা যাচ্ছে একেবারেই সুন্দর। দেখেন, আমি ভিউ করে আরো সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন কাশিমপুর BADC এর ভিতরে প্রবেশ করেছি, ভিতরের রাস্তা দিয়ে হাঁটছি। উদ্দেশ্য এই BADC এর পুরো এরিয়া ঘুরে দেখা এবং আপনাদের সামনে উপস্থাপন করা। চেষ্টা করছি BADC এর ভিতরের সবগুলো তুলে ধরার জন্য। এই যে এখন আপনারা দেখছেন লাভ গেট, এই লাভ গেটের ভিতরে আছে নার্সারি, বিভিন্ন প্রজাতির ফুল আছে। আমরা আরো ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে সুন্দর শোভাবর্ধনকারী গাছ, ছোট ছোট ফুল ধরে আছে, দেখতে বেশ চমৎকার। দুপাশে পাতাবাহারের গাছ, রাস্তার সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্যই এমন গাছ লাগিয়েছেন, দর্শকদের মনোরঞ্জনের জন্যই দুপাশ দিয়ে গাছ লাগিয়েছেন। অনেক সুন্দর রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গাছগুলো দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, মিষ্টি রঙের ফুল। এগুলো হলুদ প্রকৃতির, কিন্তু হলুদ না, হলুদের কিছুটা কালার আছে। এই বিএডিসিটি অনেক বড়। এই যে আমরা এখন যেখানে আসছি, এখানে দেখেন চৌরাস্তা, আমাদের বামে ডানে রাস্তা চলে গেছে, আবার সামনে যত দূর চোখ যাচ্ছে চোখ এরিয়া শেষ হচ্ছে না। এই বড় গাছ দেখেন বেশ বড়, এখানে বড় বড় অনেক গাছ আছে। এই যে এখানে আরেকটি চৌরাস্তা, সামনে তাকাইলে যত দূর চোখ যায় রাস্তার কিন্তু শেষ মাথা দেখা যাচ্ছে না। এখান থেকেও বোঝা যাচ্ছে এরিয়াটি অনেক বড়। দেখেন কি সুন্দর সবুজের সমারোহ, সবুজে আচ্ছাদিত এই নার্সারিটি। ভিতরে এই নার্সারি পরিষ্কারের জন্য পরিষ্কারক লোক আছেন, ওনারা নিয়মিতই পরিষ্কার করছেন, যার কারণেই রাস্তায় কিন্তু তেমন কোনো ময়লা নেই। বেশ সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালোই লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের কাজে অনুপ্রাণিত করার জন্য লাইক কমেন্ট করবেন।